আচ্ছা, আজকে কিন্তু আমি আপনাদেরকে অসাধারণ একটা অফারের সাথে পরিচয় করে দিব যে এই প্রজেক্টকে ফলো করতেছে Bybit web3 wallet. তো বুঝতেই পারতেছেন যেহেতু অফারটা নিয়ে কিন্তু আমাকে ভিডিও মেক করতে হচ্ছে, ঠিক আছে? কারণ অফারটা কিন্তু আমি সাজেস্ট করবো, অফারটা কিন্তু অনেক ভালো। যারা পারবেন কাজ করতে তারা এখান থেকে এই অফারে জয়েন করবেন কীভাবে একটু যেটা আমি দেখাই দিব। আর আপনারা অবশ্যই অফারটাতে জয়েন করে নেবেন, কেউ মিস দিবেন না, কারণ এই প্রজেক্টটাকে Bybit web3 wallet মানে ফলো করতেছে। এছাড়াও আমি যদি আপনাদের টুইটার থেকে তাদের প্রজেক্টটা দেখাই, দেখেন এখানে কিন্তু 34.2K তাদের ফলোয়ার্স আছে। আর এই ফলোয়িং অপশনে এখানে ক্লিক দিলে আপনাদের এখানে লাইভে দেখতে পারবেন, এই যে দেখেন Bybit web3 wallet কিন্তু তাদেরকে ফলো করতেছে। তার মানে বুঝতেই পারতেছেন অফারটা কিন্তু জাস্ট অসাধারণ একটা অফার, এটা মিস করলে 100% আপনারা কিন্তু বোকামি করবেন, ঠিক আছে? তো আজকের এই অফারে জয়েন করবেন কিভাবে, এখানে কিন্তু আপনাদের প্রতি ঘন্টা মানে কয়েক ঘন্টা পর পর মানে ক্লেম করতে হবে, ঠিক আছে? আর এই টোকেনটা আপনারা কিন্তু ফ্রিতে ক্লেম করতে পারবেন না, এটা ক্লেম করার জন্য কিন্তু আপনাদের ইথার আরবিট্রাম নেটওয়ার্কের ইথার লাগবে, ঠিক আছে? ফি হিসাবে কীভাবে ফিগুলো ডিপোজিট করবেন আমি A to Z দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে সবাই সব কিছু বুঝতে পারবেন। তো যারা নতুন আছেন এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলের নিচে দেখেন জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলটা অবশ্যই জয়েন করে রাখবেন, কারণ এই চ্যানেলটা যদি আপনি জয়েন করে পিন করে রাখেন, এখানে দেখেন আমি কিন্তু প্রতিদিন নিত্য নতুন এয়ারড্রপ এবং পেমেন্ট প্রুফ কিন্তু শেয়ার করি আমাদের এই চ্যানেলে, ঠিক আছে? আপনি যদি এই চ্যানেলে মানে জয়েন না থাকেন তাহলে কিন্তু অনেক আপডেটই মিস করবেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলে জয়েন থাকবেন, ঠিক আছে? আর আপনারা যদি চান আপনাদের এরকম আরও আর্নিং রিলেটেড ভিডিও লাগবে তাহলে এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন, ঠিক আছে? তো এখন আর কথা বাড়াবো না, কীভাবে জয়েন করবেন আমি এখন লাইভে দেখাই দিব আপনাদেরকে। আচ্ছা, আজকের এই অফারে এখন কীভাবে জয়েন করবেন আমি এখন আপনাদেরকে বুঝাই দিই। এক্সাম্পল, আপনি এখন যে ভিডিও দেখতেছেন ভিডিও নিচে মানে এক্সাম্পল এরকম একটা টাইটেল থাকবে, টাইটেলের নিচে দেখবেন যে মোর অপশন আছে, আপনি জাস্ট কী করবেন মোর অপশনে একটা ক্লিক দিবেন। তো মোর অপশনে এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে এক নম্বরে দিয়ে থাকবে আজকের অফার লিঙ্ক। আপনি কী করবেন সিম্পলভাবে মানে আজকের অফার লিঙ্কে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তো আপনি যখন এই আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন আপনাদেরকে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টের সামনে নিয়ে আসবে। এখানে আসলে দেখতে পারবেন একটা লিঙ্ক, মানে এই যে এয়ারড্রপ লিঙ্ক, এই জয়েন করার জন্য এই লিঙ্কে আপনাদের ক্লিক দিতে হবে। এখানে একটা ক্লিক দেন। আপনারা যখন এই লিঙ্কে ক্লিক দিবেন, আপনারা যখনই এয়ারড্রপ লিঙ্কে ক্লিক করবেন এখানে দেখবেন যে এরকম একটা পেজ শো করবে। আমি কিন্তু এটা আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে বুঝাইতেছি, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আপনারা যখনই ওই লিঙ্কে ক্লিক দিবেন তখনই দেখবেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে স্টার্ট অপশন একটা ক্লিক দিবেন। আপনারা যখন স্টার্ট অপশনে ক্লিক দিবেন কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে এরকম একটা পেজ আপনাদের সামনে আর কি ক্রিয়েট হবে। এখানে দেখতে পারবেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, আপনি এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনাদের এই যে পাস কি থাকবে, ঠিক আছে, মানে ওয়ালেটের ব্যাকআপ কি, এটা কিন্তু আপনাদের অবশ্যই সুরক্ষিত রাখতে হবে। আর এই পাস কিটা যদি আপনারা, এটা কিন্তু আপনাদের যেরকম আমি বুঝাই, আপনাদের অ্যাকাউন্টের যে একটা পাসওয়ার্ড থাকে এটা কিন্তু একটা পাসওয়ার্ডের মতন পাস কি, ঠিক আছে। তো এই পাসকোডটা যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু এই অ্যাকাউন্টটা কোনোভাবে যদি লগ আউট করে ফেলেন পরবর্তীতে মানে লগ ইন করতে পারবেন না বা পেমেন্টটা নিতে পারবেন না এখান থেকে। এটা অবশ্যই কপি অপশনে ক্লিক দিয়ে নোটপ্যাডে বা কোনো সেভ জায়গায় অবশ্যই এটা লিখে রাখবেন যেখানে সেভ থাকবে। আচ্ছা, সেভ করা হয়ে গেলে এখান থেকে আপনারা পরে কী করবেন, এই যে ক্রিয়েট অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখবেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে আর আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পারবেন ক্লেম অপশন। এখন আপনি যদি এখান থেকে ক্লেম অপশনে ক্লিক করেন, এই যে এরকম একটা মানে ইন্টারফেস দেখতে পারবেন। এখানে কি বলতেছে এটা আপনাদেরকে কিন্তু বুঝতে হবে। এখানে বলতেছে your account does not have মানে sufficient funds to cover has the gas, please deposit ether to pay, ঠিক আছে? এখানে কিন্তু তারা এটা বোঝাইতেছে আপনি যখন টোকেনটা ক্লেম করতে যাবেন তখন কিন্তু আপনাদের এখানে ইথার টোকেনটা ডিপোজিট করতে হবে। এখন কিভাবে ডিপোজিট করবেন সমস্ত কিছু আপনাদেরকে আমি লাইভে বোঝাই দিব। আচ্ছা, এখন আমি আমার অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে লাইভে বোঝাই দিই, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন আমি যদি ক্লেম অপশনে ক্লিক করি, আমি কিন্তু মাত্র অ্যাকাউন্টটা করছি, কোনো গ্যাস ফি ডিপোজিট করিনি। এখন কীভাবে ডিপোজিট করবো সেটা কিন্তু আপনাদেরকে আমি লাইভে দেখানোর জন্য কোনো কিছু ডিপোজিট আগে করিনি, ঠিক আছে? তো এখন ডিপোজিট করার আগে আরেকটা কথা বলি, কথাটা কিন্তু ইম্পর্টেন্ট। অবশ্যই আজকের এই ভিডিওতে একটা লাইক বাটনে হিট করে দিবেন আর পারলে শেয়ার দিবেন, কারণ আপনার একটা লাইক একটা শেয়ার কিন্তু আমাকে নতুন কোনো অফার উপস্থাপন করার জন্য কিন্তু আমাকে মোটিফাইড করে, ঠিক আছে? তো অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দিবেন, কারণ একটা ভিডিও কন্টেন্ট করতে কিন্তু অনেকটা ঝামেলা পোহাতে হয়, এটা আপনারা অনেকে জানেন, ঠিক আছে? আর এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা অনেক উপকৃত হচ্ছেন, ঠিক আছে? সবাই কিন্তু উপকার হচ্ছে। অবশ্যই একটা লাইক বাটনে হিট করে লাইক দিয়ে দিবেন আর একটা শেয়ার দিয়ে দিবেন। আমি দুঃখিত মানে বারবার কথাটা বলার জন্য, ঠিক আছে? তো আর বলবো না। এখন এখানে গ্যাস ফি ডিপোজিট করবেন কীভাবে, ঠিক আছে? আমি আপনাদেরকে বোঝাই এখানে কীভাবে কোন নেটওয়ার্কে ইথেরিয়াম ডিপোজিট করতে হবে, A to Z সমস্ত কিছু বোঝাবো, আপনারা জাস্ট লাইভে দেখতে থাকেন। এখন গ্যাস ফিটা আমাদের কিন্তু ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য আপনাদের কিন্তু বিটগেট বা বাইন্যান্স যে এক্সচেঞ্জারগুলো আছে ওইগুলো এক্সচেঞ্জারে যে কোনো একটা এক্সচেঞ্জারে কিন্তু আপনাদের ডলার থাকতে হবে। দেখেন এখানে ডিপোজিট করার জন্য ডিপোজিট, এই যে ডিপোজিট যে অপশন আছে এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে এই যে ডিপোজিট অ্যাড্রেস দিছে, এই অ্যাড্রেসে যদি আপনি মানে ইথেরিয়াম ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনার এই ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে? তো এটা অ্যাড্রেসটা এখানে টাচ করবেন, এটা কপি হবে। দেখেন অ্যাড্রেসটা কিন্তু কপি হয়ে গেছে, ঠিক আছে? তো কপি হওয়ার পর আমি এখন গ্যাস ফিটা লাইভে আমি ডিপোজিট করে দেখাবো আপনাদেরকে বিনান্স থেকে, যেহেতু আমার বিনান্সে কিন্তু ডলার আছে, ঠিক আছে? যেহেতু আমার ইথেরিয়াম লাগবে আরবিট্রাম নেটওয়ার্কের, ঠিক আছে? তো ইথার বাই করার জন্য আমি মার্কেট অপশনে ক্লিক দিলাম। এখান থেকে আমি সিলেক্ট করবো, এই যে এখানে কিন্তু ইথেরিয়াম ইউএসডিটি আছে, তো আমি এটা সিলেক্ট করে দিব। এখান থেকে আমি বাই অপশনে ক্লিক দিব। তো এখান থেকে আমি $5 সমপরিমাণ ইথেরিয়াম কিনবো, এখান থেকে বাই করবো, ঠিক আছে? আপনাদেরকে বোঝানোর জন্য এটা। এই যে ইথেরিয়ামে ক্লিক দিয়া এখানে আমি $5 ইউএসডিটি সিলেক্ট করে দিব, ঠিক আছে? 5-এর একটু বেশি দিতে হবে, ঠিক আছে? 5.10 সেন্ট এরকম। তো আমি এটা এখন, আচ্ছা আমাকে কিন্তু বাই করতে দিতেছে না, আচ্ছা কনভার্টে যাই, আমি কনভার্টে চলে যাই, ঠিক আছে? আমার ইথেরিয়াম এটা আসলেই হলো। তাহলে আমার আছে ইউএসডিটি 4.95, আর আমি এই 4.95 ডলারের মানে পরিবর্তে আমি ইথেরিয়াম পাচ্ছি এখানে 0.0013, ঠিক আছে? তো এটা কনভার্ট করার জন্য আমি এখানে একটা ক্লিক দিয়ে দিব, এখানে কনভার্টে আবার ক্লিক দিব। দেখেন আমার কিন্তু সাকসেসফুলি কনভার্ট হয়ে গেছে। এখন যদি আমি স্পট ব্যালেন্স থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমার কিন্তু এখানে এই যে $4 সমপরিমাণের কিন্তু সরি মানে $4.91 মতন, প্রায় $5 সমপরিমাণের এখানে কিন্তু ইথেরিয়াম আছে। এটা কীভাবে উইথড্র দিবেন? এটা উইথড্র করার জন্য এই যে উইথড্র অপশন, এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে ইথেরিয়ামে ক্লিক দিবেন। আমি সেম যেভাবে দেখাতেছি আপনারাও ঠিক সেমভাবে করবেন, তাহলে কিন্তু আপনাদের গ্যাস ফিটা উইথড্র করে নিতে পারবেন। তো এখান থেকে আমি সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে অ্যাড্রেসটা যেটা কপি করছিলাম সেটা এখানে আমি পেস্ট করবো। এখন পেস্ট করার পর এখন কিন্তু এখানে দেখেন নেটওয়ার্ক অপশন আছে। নেটওয়ার্কে এখানে ক্লিক দিয়া আপনাদের অবশ্যই আরবিট্রাম নেটওয়ার্কের কিন্তু ইথার লাগবে, এটা আমি সিলেক্ট করে দিব। এখান থেকে এখন আমি ম্যাক্সে ক্লিক করে দিব, ঠিক আছে?
তো দেখেন এখানে কিন্তু মিনিমাম উইথড্র আছে, মিনিমাম উইথড্র হচ্ছে প্রায় $3 পরিমাণ। আমি কিন্তু এখানে $3 প্লাস মানে উইথড্র দিতেছি, প্রায় $5 সম পরিমাণ, ঠিক আছে। তো এটা আমি উইথড্র করার জন্য এই উইথড্র বাটনে ক্লিক দিলে এটা কিন্তু আমার উইথড্র হয়ে যাবে। দেখেন আমি যদি এখানে কনফার্ম অপশনে ক্লিক দিব, এখন আমাকে ফিঙ্গার দিতে বলবে, আমি ফিঙ্গার দিয়ে দিব। এটা কিন্তু আমার উইথড্র হয়ে গেছে। দেখেন উইথড্র কিন্তু প্রসেসিংয়ে চলে গেছে। এখন আমি চলে যাব আমার মাইনিং ওয়ালেটে, এখানে চলে আসবো। আমি কিন্তু যা কিছু করার লাইভে করতেছি আপনারা যাতে বুঝতে পারেন, ঠিক আছে। তো আমি আমার অ্যাকাউন্টে আবারও আমি লগ ইন করে নিব। আচ্ছা, টেলিগ্রাম থেকে আমি আবার আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। এখানে কিছু সময় এই যে দেখেন আমাদের কিন্তু ইথিরিয়াম কিন্তু আরবিট্রাম নেটওয়ার্কের ইথিরিয়াম এখানে $4.79 মতন মানে এখানে চলে আসছে ডলারটা, ঠিক আছে। তো এখন আমি ক্লাইম অপশনে ক্লিক যদি করি, দেখি আমার এটা ক্লেম হয় কিনা। আমি কিন্তু লাইভে সমস্ত কিছু আপনাদেরকে বোঝাইতেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো দেখেন ক্লাইম সাকসেসফুলি কিন্তু আমার ক্লাইম হয়ে গেছে। তো বুঝতেই পারতেছেন এটা কিন্তু আপনারা এমনিতে এমনিতে ক্লাইম করতে পারবেন না, এটা কিন্তু আপনাদের ফি লাগবে, ঠিক আছে। তো অবশ্যই ফি আপনারা ম্যানেজ করে নেবেন। এখন এখানে আরও কিছু বোঝার মতন অপশন আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বল্ট অপশন, এখানে ক্লিক দেন। এখানে ক্লিক দিলে এখানে বিষয়বস্তু আমি আপনাদেরকে বোঝাই দিই। এখানে ক্লিক দিলে এখানে দেখতে পারবেন ফ্রেন্ড অপশন, এখানে আছে বুস্ট অপশন, এখানে আছে মিশন অপশন, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের এই টোকেন যে মাইনিং করতেছেন, আপনারা যদি বুস্টে ক্লিক করেন এখান থেকে কিন্তু লেভেল দেখেন লেভেল 1 থেকে যদি 2 এ আপডেট করেন তাহলে কিন্তু 40টা টোকেন লাগবে, যেটা কিন্তু আমাদের ওয়ালেটে কয়টা আছে দেখেন, আমাদের ওয়ালেটে কিন্তু 20টা আছে, ঠিক আছে। তো আরও 20টা কিন্তু ক্লেম করার পর আমরা এটা আপডেট করতে পারবো, ঠিক আছে। অবশ্যই আমরা এটা আপডেট করে নিব লেভেল 2 একটা, ঠিক আছে, মানে কিছু লেভেল আপডেট করে নিব, ঠিক আছে। তো এইভাবে আপনারা এখানে বুস্ট অপশনে ক্লিক করে এটা মানে বুস্ট করতে পারবেন। আর মিশনে যদি ক্লিক করেন, মিশনে ক্লিক করার পর এখান থেকে দেখেন বলতেছে ব্যাকআপ your speed press, এখানে মানে ক্লিক দিলে আপনারা আপনাদের ব্যাকআপ কিটা দেখতে পারবেন বা এখান থেকে কপি করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আমি এখান থেকে ব্যাক অপশনে চলে যাব। এগুলো জাস্ট স্যাম্পল টাস্ক ইজি আছে, আপনারা বুঝতে পারবেন। এই দেখেন আমাদের কিন্তু মাইনিং স্টার্ট হয়ে গেছে। আর মেবি এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য 20টা মানা টোকেন আপনাদেরকে মানে এখান থেকে বোনাস দিবে, ঠিক আছে। আর এই ফ্রেন্ড অপশনে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই যে আপনাদের যখন যেই টোকেনগুলো মানে রেফার থেকে যেটা পাবেন সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এরকমই মানে এখানে ফ্রেন্ডে ক্লিক করলে আপনাদের কয়টা রেফার আছে এখানে এগুলো দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। অফারটা কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী। আমি সবাইকে সাজেস্ট করবো এই অফারটা কেউ মিস করবেন না, ঠিক আছে। অফারটা যদি মিস করেন, এই যে দেখেন অফারটা কেন ভালো আমি বলতেছি, এখানে এনএফটি তাদের কিন্তু এনএফটি অপশন তারা মিন করতে দিবে, এটা কিন্তু ঠিক আছে। এখানে কিন্তু এখনো কিন্তু মানে মিন্ট অপশন তারা আনে নাই, এটা যখন আনবে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানাই দিব, ঠিক আছে। এখন দেখি আমরা আবারও লগ ইন করে নেই। আচ্ছা, এখানে যদি ক্লিক করি, এখন একটা বিষয় বুঝেন, এই যে আমাদের এই গোটা কিন্তু পুরাটাই খালি, এটা যখন ভরে যাবে রেড কালার হয়ে যাবে এরকম, ঠিক আছে। দেখেন মাত্র যে মাইনিংটা চালু করছি সামান্য পরিমাণ কিন্তু রেড হয়েছে, তার মানে এই রেটটা যখন ভরে যাবে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের কিন্তু ক্লেম করার সময় আছে। এই যেখানে যে দেখতে পাচ্ছেন ক্লেম রুবি নাও, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে কিন্তু এটা কিন্তু ক্লেম হয়ে যাবে। এই যে ক্লেম রুবি, এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। গোটা যখন ভরবে এখানে ক্লেম রুবিতে ক্লিক দিলেই আপনাদের টোকেনগুলো ক্লেম হয়ে যাবে।
আর একটা কথা বলি সবাইকে, সবাই শুধু ভিডিও দেখেন, অ্যাকাউন্ট করে রেখে দেন, নিয়মিত ক্লেম করেন না। দেখেন আপনারা যদি মানে নিয়মিত ক্লেম না করেন তাহলে কিন্তু আপনাদের এই টোকেনগুলো বাড়বে না। আর মানে যদি এই টোকেনগুলো আপনারা বাড়াতে না পারেন তাহলে কিন্তু আপনারা মানে প্রফিট নিতে পারবেন না ভালো পরিমাণে। এর জন্য আমি সবাইকে সাজেস্ট করবো, আপনারা এই ঘরটা যখন ভরে যাবে সাথে সাথে ইনস্ট্যান্ট এসে আপনারা ক্লেম করে নেবেন টোকেনগুলো। তো আশা করি বুঝতে পারছেন, অফারটা কিন্তু অনেক ভালো আছে, কেউ মিস দেন না। দেখেন এখন কিন্তু রাত 12টা 28 মিনিট বাজতেছে, এখন কিন্তু আমাকে ভিডিও মেক করতে হচ্ছে। কারণ কি রে, এই অফারটা মানে অনেক ভালো, মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা এখানে মাইনিং করেন, আপনারা মানে আপনাদের $4 ডিপোজিট করতে হবে না। আপনারা বিটগেট থেকে যদি আপনাদের সুবিধার জন্য বিটগেট থেকে ইথেরিয়াম মিনিমাম উইথড্র কত সেটাও আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, বিটগেট থেকে দেখেন কয়েক মিনিটেই কিন্তু মিনিমাম উইথড্র কিন্তু 0.01 করে দিচ্ছে। তো এখান থেকে কিন্তু 0.01 যদি উইথড্র দিতে যান তাহলে কিন্তু আপনাদের অনেক বড় একটা অ্যামাউন্ট লাগবে, মানে $37 মতন। তো এটাকে করতে যাবেন না, আপনারা ভালো বেটার হবে বাইন্যান্স থেকে ডলারটা উইথড্র দিবেন। আপনাদের বোঝানোর জন্য বাইন্যান্স থেকে আমি দেখাই দিতেছি মিনিমাম উইথড্র কত। দেখেন বিনান্স থেকে কিন্তু মিনিমাম উইথড্র 0.0008, ঠিক আছে। এখানে মানে আপনারা $3 প্লাস হলেই উইথড্র দিতে পারবেন। তো আপনাদের জন্য ভালো হবো, মানে আপনারা যদি $3 প্লাস মানে এখানে 0.008 আছে, আপনারা 0.00 একটু সামান্য সামথিং একটু বেশি নেবেন, 9-এর মতো নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ডিপোজিটটা হয়ে যায় $3 প্লাস, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন, আপনারা বাইন্যান্স থেকে ডলারটা উইথড্র দিয়ে নেবেন। তো এখন যেভাবে দেখালাম সবাই বিনান্স থেকে মানে কিছু পরিমাণ $3 প্লাস হলে কিন্তু উইথড্র দিতে পারবেন গ্যাস ফিটা। অফারটা ভালো আছে, এখানে আপনাদের ডলার ডিপোজিট করলে আপনাদের মানে টাকাটা কিন্তু মার যাবে না, এখান থেকে আশা করা যায় ভালো পরিমাণে একটা প্রফিট হলে হতে পারে, ঠিক আছে। তো আপনারা $3 এটা কিন্তু বেশি একটা ডলার না, আপনাদের অনেকের কাছে এরকম ডলার আছে যারা ইয়ারড্রপে কাজ করেন, ঠিক আছে। তো আপনারা অবশ্যই উইথড্র দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে যেভাবে দেখালাম আপনারা এইভাবে ডেলি এখানে এসে মাইনিং করতে থাকেন। আবার বলে দেই, এটা কিন্তু যখন ঘরটা ভরে যাবে, এই যে ক্লাইম রুবি নাও এখানে ক্লিক দিলে কিন্তু এটা আপনাদের ক্লাইম হয়ে যাবে, আবারও ঘরটা খালি হবে, আবারও আপনি মানে ঘরটা খালি হবে, এখানে কিন্তু ক্লাইম নাও অপশনে ক্লিক দিলে মানে ঘরটা খালি হয়ে যাবে। পরে যখন আবার ভরবে ঘরটা আবার ক্লাইম নাও, এভাবে আপনারা ডেইলি এটা ক্লাইম করতে হবে। যখন যখন ভরবে তখন তখন এখানে এসে ক্লেমে ক্লিক দিয়ে সবাই ক্লেম করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন, সবাই এভাবে কাজ করতে থাকেন। এটার নেক্সট আপডেট অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি জানিয়ে দিব, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।